নমস্কার, আমি Kamal Kolkata. Kamal Kolkata এই মুহূর্তে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে আমার যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের ওপর ছাদে একটি ভিডিও কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের জন্য আপনাদের উপহার দেব। আজ বিশে মে দু হাজার চব্বিশ সাল, ঠিক রয়েছে এই মুহূর্তে ছাদের ওপরে, যেখানে পিছনে কিছু গাছ দেখছি, এই সবুজ গাছ, এইরকম গাছ। আমার দক্ষিণ দিক এই সাইড, দক্ষিণ দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, টুয়ার্ডস ডায়মন্ড হারবার রোড এইভাবে গেছে দক্ষিণ দিক। কামাল কলকাতার সাথে থাকো, সাবস্ক্রাইব করে দেখতে থাকো। ছোট্ট একটা ঘরোয়া ওয়েদার নিয়ে কামালদা ঠান্ডার মধ্যে এই ভিডিওটি করছে। পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই সাইডটা হলো আমাদের পূর্ব সাইড, ইস্ট সাইড। দেখুন টালিগঞ্জ, ওই বড় বড় বিল্ডিংগুলো দেখাচ্ছি আপনাদের। আর ঠিক ওই সাইডটা হলো উত্তর, নর্থ। ওই সাইডটা হলো আমাদের প্ল্যানেট, ঠিক টুয়ার্ডস খিদিরপুর হয়ে প্ল্যানেট আমরা যাচ্ছি ওই সাইডে। আর ঠিক এই পজিশনটা হলো পশ্চিম সাইড, ওয়েস্ট সাইড। তাদের চারদিকে আপনাদের জন্য দিক নির্ণয়টা বলে দিলাম। বেহালা, ঠিক বেহালা থানার পিছনে কেফার মাঠ, ওই সামনে দেখা যাচ্ছে কেফার মাঠ, কলকাতা ফলতায় রেলের মাঠটা। সেই মাঠের ঠিক লাগোয়া এই ফ্ল্যাটটা, এর পাশ দিয়ে জেমস লং সরণি বাস গেছে। কামালদা বৃষ্টিতে ঝিরিঝিরি বৃষ্টি এখন থেমে গেছে, বৃষ্টির মধ্যে একটি রিল তৈরি করেছে আপনাদের জন্য, ইউটিউবের জন্য ভিডিও, ছোট ভিডিও আপনাদের উপহার দেবে। কেমন লাগছে এই ঘরোয়া ভিডিওটা? বেহালার বুকে তুলে আপনাদেরকে উপহার দিচ্ছে একটা কালো গেঞ্জি, হাফ প্যান্ট এবং সানগ্লাস পরে ব্যাগ। এরকম আকাশটা আমরা দেখছি, গর্জনও চলছে, ওদিকে মেঘলা, এদিকে ধবধবে সাদা রঙের মেঘ দেখতে পাচ্ছি, সাথে গাছ, সবুজ গাছ। সেই গাছ প্রকৃতিকে নিয়ে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদের সাথে আছে। কেমন লাগবে অবশ্যই জানাবেন, পাশে থাকতে হবে। ছাদের আর এক সাইডে এসেছি আপনাদের দেখাচ্ছি এই সাইডটা ধর্মতলা, এই সাইডটা টালিগঞ্জ, এটা ইস্ট সাইড, পূর্ব সাইড। ধারে কাছে দেখুন প্রচুর বাড়ি, প্রচুর বাড়ি, এইরকম বাড়ি সব। তার মাঝে আমাদের এই ফ্ল্যাট। আমি ছাদে কয়েকটা ঘুরে বেড়াচ্ছি। কেমন লাগছে আপনাদের বলুন? Kamal Kolkata ঘুরে বেড়াচ্ছি এই ওয়েদারে, বেশ হাসি খুশি লাগে। ফ্লোরের নিচেই থাকি, সেই জন্য এই পোর্শনটা খুব বড়। Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা দেখেন, কামাল কলকাতা ফেসবুকটাও দেখবেন। রাত দ এগারোটা থেকে কামাল দাদুর আসর হয়, কামাল মল্লিক ফেসবুকটা দেখবেন। আটটা থেকে ভিডিও করি, যখন বাইরে রিল করি আমি। কেমন লাগছে? আর ঘুরতে ঘুরতে আপনাদের সাথে একটা গান গাইতে ইচ্ছা করছে। এইরকম যেহেতু ওয়েদার, এইরকম আবহাওয়া, বেশ ঠান্ডা, হালকা বৃষ্টি, এর আগেও বৃষ্টি হয়েছে, পাখিদের কলরব চলছে আর তারা তাদের মতন কথা বলছে। এবার আমি আপনাদের জন্য একটি কথা বলে এই ভিডিওটা শেষ করব। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকে চেনা অনেকে জানা, অনেকে চেনা অনেকে জানা, তোমাদের কাছেতে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে দিলাম এই গ্রামেতে। নমস্কার, সাবস্ক্রাইব করে Kamal Kolkata দেখতে থাকুন। Tata, bye bye.